East Bengal এর বিরুদ্ধে কার্যত আক্রমণাত্মক ছকে, অল আউট ছকে কিন্তু নামতে পারে মোহামেডান স্পোর্টিং ক্লাব। দলে একাধিক চোটাঘাত সমস্যা রয়েছে, কার্ড সমস্যা রয়েছে, যেমন East Bengal এর রয়েছে, কিন্তু এই মোহামেডান দলটা যেন অনেক বেশি ফোকাসড, অনেক বেশি রিল্যাক্সড। তার কারণ সুপার সিক্সে যাওয়ার আশা কার্যত শেষ, প্রথমবার তারা আইএসএল খেলছে। এই জায়গায় দাঁড়িয়ে মেহরাজউদ্দিন ওয়াডু দলের অন্তর্বর্তীকালীন হেড কোচ, তিনি কিন্তু এই দলটাকে একেবারে শান্ত থাকার জন্য বলেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন সাংবাদিক বৈঠকে কিংবা সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে এই দলটাকে রিল্যাক্স থাকতে হবে, ফোকাস থাকতে হবে, যে এখন তাদের লক্ষ্য হবে বাকি ম্যাচগুলো জেতা। এবং অনুশীলনেও কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে। ইতিমধ্যেই তাদের যে বেতন সমস্যাটা অনেকটাই মিটেছে, এক মাসের বেতন দেওয়া হয়েছে, আরও এক মাসের বেতন আগামী কয়েকদিনের মধ্যেই দেওয়া হয়। ফলে ফুটবলাররা নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনেকটাই সুরক্ষিত, নিশ্চিন্ত। এবং সেটা নিয়েও কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব এই ডার্বির আগে বেশ ফুরফুরে মেজাজে নামছে। মেহরাজউদ্দিন ওয়াডু তার দলটাকে অনেকটাই গুছিয়ে নিচ্ছেন, সেটা কিন্তু বলা যায়। এদিনে অনুশীলনে যেটা বোঝা যাচ্ছে যে তারা কিন্তু মাঝ মাঠটাকে কার্যত আক্রমণাত্মক উপায় তারা কিন্তু নামাতে চলেছে। সাধারণত আমরা দেখি মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে মির্জালাল কাসিমভ কিংবা মোহাম্মদ ইরশাদ কিংবা অমরজিৎ সিং কিয়াম, আঙ্গুল সানা তাদেরকে দেখতে পেতাম, কিন্তু এই ম্যাচটার আগে যেটা দেখতে পাচ্ছি চারজনের কেউই কিন্তু প্রথম দলের সাথে অনুশীলন করছেন না। কাসিমভ কার্ড সমস্যার জন্য বাইরে এবং ইরশাদ তার চোট রয়েছে, ফলে তিনি খেলতে পারবেন না। এর ফলে যেটা বোঝা যাচ্ছে যে মাফেলা এবং অ্যালেক্সিস এই দুই অ্যাটাকিং মিডফিল্ডারকে একসাথে খেলিয়ে আক্রমণাত্মক ছকে কিন্তু সাজাচ্ছেন মেহরাজউদ্দিন ওয়াডু। অন্যদিকে তার দুই বিদেশি ফরওয়ার্ড কার্লোস ফ্রাঙ্কা এবং মার্ক আন্দ্রেস মারবক এই দুই ফুটবলারকে দিয়ে কিন্তু আক্রমণের ঝাঁঝ বাড়াচ্ছে এবং তাদের সাথে জুটি বাঁধতে পারেন মনবীর সিং সাইনি। এমনটাই কিন্তু ছকটা বোঝা যাচ্ছে। আদিঙ্গা তার চোটের কারণে হয়তো জো জোয়ালদিয়ানা যিনি সেন্টার ব্যাকে খেলছেন তিনি কিন্তু সাইড ব্যাকে নিয়ে জায়গাটা নিয়ে নেবেন এবং পদম ছেত্রী কিন্তু গোলে ফিরতে পারেন, এমনই সম্ভাবনা কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের অনুশীলনে দেখা যাচ্ছে। এবং রবি হাসদা, ইসরাফিল দেওয়ান তারা হয়তো পরবর্তী সময় নামতে পারে, রিজার্ভ দলে তারা থাকবেন, রিজার্ভ বেঞ্চে থাকবেন এবং সেক্ষেত্রে পরিবর্তন হিসেবে আমরা তাদেরকে দেখতে পারি, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। এখন এটাই দেখার মেহরাজউদ্দিন ওয়াডু তাদের উপর ভরসা রাখেন কিনা। সব মিলিয়ে বেশ চনমনে রয়েছে এই মোহামেডান শিবির। এবং মোহামেডান অনুশীলন শেষে কি বলছেন দলের ম্যানেজার তথা ফুটবল সচিব Dipendu Biswas, আসুন দেখে নিই।
এখন এতগুলো ম্যাচ হয়ে গেছে, এখানে একটা প্রেস্টিজের ম্যাচ, এখানে দুটো দলের সমর্থকদের একটা প্রেস্টিজের ব্যাপার থাকবে, কেন এদের আমাদের দুজনের কেউ চ্যাম্পিয়ন হবে না, আর মোহনবাগান East Bengal মোহামেডান চ্যাম্পিয়ন হওয়ার জন্যে খেলে, সেখানে ম্যাচটা আমাদের জিততে হবে, জেতার জন্যে খেলতে হবে। কাসিমভ নেই, কাসিমভ নেই, কাসিমভ তিনটে ম্যাচ সাসপেন্ড আছে।
যারা নেই তাদের জন্য কতটা কঠিন?
কাসিমভ আমাদের একজন ইম্পর্টেন্ট প্লেয়ার, ও না থাকাটা, তাও যারা খেলবে সবাই আশা করবো। হ্যাঁ, ইরশাদ আডিঙ্গাও নেই, ইরশাদ আডিঙ্গা, কাসিমভ,
আজকে
জোসেফও নেই, না চারজন নেই, সামাদ হ্যাঁ পাঁচজন নেই, অনেক প্লেয়ার নেই, তবে সামাদ অনেক দিন ধরেই ইঞ্জুরি আছে। হ্যাঁ, এই ম্যাচটা জার্সিটা বড় ব্যাপার, সাদা কালো লাল হলুদ জার্সি, কে খেললো কে খেললো না ব্যাপার না, আমাদের ভালো খেলতে হবে। কেন আমাদের সমর্থকরা তাকিয়ে আছে এই ম্যাচ যদি ভালো খেলতে পারে, কেন এখন এখান থেকে তো আমরা চ্যাম্পিয়নও হতে পারবো না, সুপার সিক্সেও যেতে পারবো না। সেখানে ম্যাচটা প্রেস্টিজ, বারবার যেটা হচ্ছে প্রেস্টিজের ব্যাপার। আশা করছি আছে, এখন টিম তো কোচ দেবে কালকে, আশা করছি আছে, রবিকে দেখতে পারে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।